আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে binance lab supported gamee নামে একটা প্রজেক্ট আমি কিন্তু শেয়ার করেছিলাম। তো এই প্রজেক্টটায় রেফার করার পরেও অনেকে তাদের মাইনিং স্পিডটা আসলে বাড়াতে পারছেন না। তো আমি আজকে দেখাই দিব যে এখানে রেফার না করেও আপনি আপনার মাইনিং স্পিডটা কীভাবে বাড়াবেন, পাশাপাশি রেফার করার পরেও আপনি মাইনিং স্পিডটা এখানে কীভাবে বাড়াবেন সেটা দেখতে পারবেন। পাশাপাশি এটার চতুর্থ ধাপের লুট কিন্তু চলছে, সো যে কোনো সময় হয়তো এই মাসের মধ্যে এটার কিন্তু একটা লিস্ট হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন সর্বশেষ আমরা এইখানে ট্যাপ শপটা কিন্তু শেয়ার করেছি, binance এর একটা অফার শেয়ার করেছি, তিন থেকে দশ ডলার মধ্যে আপনি এখান থেকে প্রফিট পাবেন। পাশাপাশি এই যে দেখেন এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু এখানে আছে, ঠিক আছে? তাই অবশ্যই এই গ্রুপে মাস্ট বি সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই যে gamee প্রজেক্ট, এটা কিন্তু binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট এবং এইখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো অনেকে আছেন যে এখান থেকে আসলে তাদের মাইনিং স্পিডটা আসলে বাড়াতে পারছেন না। তো কিভাবে আপনি মাইনিং স্পিডটা বাড়াবেন সেটা আমি আপনাদের যদি একটু দেখাই। দেখেন এখানে যে আপনি রেফার করলে মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন এরকম না, এখানে কিছু ট্রিক্স আছে সেগুলো আপনাদের কাজে লাগাতে হবে, নাহলে আপনি রেফার করলেও আপনি এখানে মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন না। তো মাইনিং স্পিডটা কীভাবে বাড়াতে হবে? ফার্স্ট অফ অল মাইনিং স্পিডটা বাড়াতে হলে এখানে আপনার কিছু টিকিট প্রয়োজন হবে, ঠিক আছে? এই যে টিকিট, আর এই টিকিটটা আপনি কোথায় পাবেন? এই টিকিটটা পাওয়ার দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে রেফার করে এবং একটা হচ্ছে তারা এখানে কিছু স্পিন দেয়, ঠিক আছে? এই যে নিড মোর টিকিটস, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে এখানে তারা কিছু স্পিন দেয়। দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, যদিও নেট কিন্তু অনেক স্লো, ঠিক আছে আজকে। তো এখানে তারা কিছু স্পিন দেয়, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে স্পিন আছে, ঠিক আছে, এই স্পিন, এই কিন্তু দুইটা ওয়ে। তো স্পিনে ক্লিক করলে আপনি হয়তো বা মাঝে মধ্যে দেখবেন যে এখানে কিছু স্পিন আপনি ফ্রি পাবেন। মাঝে মাঝে আপনি এটা এসে একটু চেক করে দেখবেন যে আপনি এখানে কোনো রকম স্পিন ফ্রি পেয়েছেন কিনা। যদিও নেট আজকে খুবই স্লো, সেজন্য কিন্তু আমার ভিডিওটা ক্রিয়েট করতে অনেক সমস্যা হচ্ছে। তো এটা হচ্ছে মূল বিষয়, এই দুইটা ওয়ে। তো এই যে টিকিট আপনি এখান থেকে পেলেন, এই টিকিটের বিনিময়ে আপনাকে এখানে একটা কাজ করতে হবে, সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। এইখানে দেখেন আপনার টিকিটটা কিন্তু শো করবে, যেমন আমার এখানে সাতশো বিশটা টিকিট কিন্তু এখন আছে। এই টিকিট দিয়ে আপনাদের এখানে যেখানে আপগ্রেড মাইনিট ক্যাপ, এই মাইনিট ক্যাপটা আপনাকে আপগ্রেড করতে হবে। জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এটা কিন্তু আপগ্রেড হয়ে যাবে। অর্থাৎ আপনি শুধুমাত্র রেফার করে রেখে দিলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে না।
আপনি রেফার করলে যে টিকিটটা আপনি পাবেন, ঠিক আছে, এই টিকিটের বিনিময়ে এই যে এখানে ক্লেম অপশনটা ক্লিক করে দিলে আপনার মাইনিং স্পিডটা কিন্তু বাড়বে। দেখেন আমার মাইনিং স্পিড কিন্তু এখানে কত আছে দেখেন, বুট মাইনিং এসে আমি যদি ক্লিক করি প্রতি ঘন্টায় আমি এখানে পাচ্ছি একশো সাতাশ পয়েন্ট ফাইভটা লুট টোকেন, ঠিক আছে। তো এইভাবে আপনি এখানে মাইনিং স্পিডটা কিন্তু বাড়িয়ে নেবেন। আর এইখানে আপনার কতটা টোকেন হলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে সেটা কিন্তু আপনারা কিন্তু আমরা দেখা দিবে। যখন আমার যেমন আমার এখানে ষাট পার্সেন্ট পর্যন্ত আমি বাড়িয়ে নিছি শুধুমাত্র এটা করার জন্য। তো এখন পঁয়ষট্টিটা লুট টোকেনের এইটা যদি আমি বাড়াতে চাই তাহলে আমার এই যে তারা এখানে দিয়ে দিয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটা টিকিট কিন্তু আমার এখানে প্রয়োজন হবে। সেমভাবে আপনি এখানে দেখে নেবেন, যখন এখানে ক্লেম অপশন পাবেন এই ক্লেমে ক্লিক করে নিয়ে আপনি আপনার মাইনিং স্পিডটা বাড়িয়ে নেবেন। আর এখানে স্পিনের মাধ্যমে যেটা আপনি পাবেন, ঠিক আছে, আর এই যে স্পিনে মাঝে মাঝে ক্লিক করে একটু চেক করে দেখবেন যে আপনাকে তারা ফ্রি কোনো স্পিন দিচ্ছে কিনা। এই যে দেখেন আমার কিন্তু তারা একটা স্পিন এখানে ফ্রি দিছে। আমি যদি এখানে এই যে স্পিন অ্যাভেলেবেল একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ভাগ্যে স্পিন হয়ে যেটা আসবে সেটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখুন আমার একশো বিশটা টিকিট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এইভাবে মাঝে মাঝে এসে চেক করে দেখবেন যে আপনাকে ফ্রিতে কোনো স্পিন দিচ্ছে কিনা। তো যেটা আপনি পাবেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আর যদি আপনি ডলার পান সেটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। যেমন আমার এক ডলার সতেরো সেন্ট এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আর ভুল করে কখনোই আপনি আপনার পয়েন্ট দিয়ে এখানে স্পিনগুলো কালেক্ট করবেন না, ঠিক আছে, স্পিনগুলো করবেন না। যেমন আমি যদি এখানে এখানে স্পিন করি তাহলে আমার পঞ্চাশটা টিকিট কিন্তু এখানে কিন্তু কেটে নিবে, ঠিক আছে। তো এইটা আপনারা করবেন না, সবসময় দেখবেন যে ফ্রিতে তারা কোনো স্পিন এখানে দিচ্ছে কিনা। এটাই হচ্ছে মূল বিষয় আর্নিং স্পিড বাড়ানোর জন্য। তো এখন কথা হচ্ছে এটার লিস্ট কবে হতে পারে। দেখেন এটা এর আগে যখন আমরা এখানে মাইনিং করতাম সেটা ছিল তৃতীয় ধাপের লোড। তো আমরা কিন্তু সবাই জানতাম যে এখান থেকে হয়তো আমরা ভালো ধরনের প্রফিট পেতে পারি। সে অনুযায়ী এখন কিন্তু চতুর্থ ধাপের লুট মাইনিংটা কিন্তু চলমান। তো সেই হিসাবে আশা করা যাচ্ছে যে হয়তোবা এই চতুর্থ ধাপের লুট মাইনিংটা চার দিনের মধ্যে কিন্তু মাস্ট বি কমপ্লিট হয়ে যাবে। এখানে পাঁচশো মিলিয়ন লুট টোকেন তারা কিন্তু দিবে। অলরেডি টোয়েন্টি পার্সেন্ট মানুষ, মানে twenty point eight two percent mining কিন্তু হয়ে গেছে, বাকি আশি পার্সেন্ট আছে। আশি পার্সেন্টে চার দিন ষোলো ঘন্টার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, এই মাইনিং প্রজেক্টটা যদিও পঞ্চম ধাপে লুট মাইনিং প্রজেক্ট দেয়, তবুও সেটা কিন্তু এই মাসের মধ্যেই তারা দিচ্ছে, যেহেতু আজকে উনিশ তারিখ এবং উনিশ আর চার পঁচিশ তারিখ। তো পঞ্চম ধাপের যদিও তারা একশো মিলিয়ন কিংবা দুইশো মিলিয়ন কিংবা পাঁচশো মিলিয়ন দেয়, সেটাও কিন্তু পাঁচ থেকে সাত দিন সময় নেবে। সেহেতু ধারণা করা যায় যে এটা এই মাসের লাস্টে কিংবা সামনের মাসের প্রথমের দিকে হয়তো বা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হতে পারে। আর এটা যখন লিস্ট হবে মাস্ট বি আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। তাই কেউ ভুল করেও এই মাইনিং প্রজেক্টটা মিস্টেক করবেন না। হিউজ পরিমাণ প্রফিট আমাদের দিবে। আমরা নোট কয়েন থেকে কিন্তু পেমেন্ট পেয়েছি, সেটা কিন্তু binance সহ আঠারোটা এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়েছে। সেমভাবে এটা কিন্তু binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট এবং মোট ছয়টা বাইবিট, কুকয়েন সহ মোট ছয়টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু এটা লিস্ট হবে। তারা কিন্তু অফিসিয়াল এটা ঘোষণাও দিয়ে দিছে। এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। সো অবশ্যই একটা বিগ আর্নিং হবে এখান থেকে, সবার সবাই এখানে কাজ করবেন। যার যতটুকু কয়েন ইনকামের এখানে ইনকামের প্রসেস থাকবে, সে সবাই যার যতটুকু সম্ভব সবাই ততটুকু এখানে কয়েন কিন্তু ইনকাম করে নেবেন, ঠিক আছে। এই লুট টোকেনটা কিন্তু ইনকাম করে নেবেন মাস্ট বি। আর এই লুট টোকেনটা ইনকাম যখন আপনি করবেন সেটা আপনার সরাসরি যখন আপনি ক্লেম করবেন আপনার প্রোফাইল সেকশন এখানে ক্লিক করলে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো সবাই এখানে কাজ করুন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। যারা এখনও এখানে কাজ শুরু করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পরে এই যে দেখুন আমি এখানে সাইটটার লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে, এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। মাস্ট বি এই ভিডিওটা দেখে আপনারা এখানে জয়েন করে নেন, ইনশাল্লাহ এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তো এখানে আরও কিছু বিষয় আছে যদি আমি আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে এখানে তার স্টেকিংয়ের একটা বিষয় কিন্তু বলে দিছে। তো স্টেকিংটা আসলে আপনাদের প্রয়োজন নাই, কারণ স্টেক করলে সেটা আসলে কিছুদিনের জন্য কিন্তু লক হয়ে যাবে। সিম্পলি উদাহরণস্বরূপ আমি বলি, মনে করেন যে এটা যদি এ মাসের লাস্টের দিকে কিংবা সামনের মাসের প্রথমের দিকে বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়, তো তখন আমরা কিন্তু এই gamee যে টোকেনটা আছে এটা কিন্তু পেমেন্ট নিতে পারবো। বাট দেখেন আপনি যদি দুই থেকে তিন মাসের জন্য এগুলো স্টেক করে ফেলেন, সে দুই থেকে তিন মাস পর ছাড়া কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। সেজন্য আপাতত ইনকাম যদিও বাড়বে স্টেক করলে, সেহেতু স্টেক করার কোনো প্রয়োজন নেই। জাস্ট টাইম টু টাইম আপনি এখানে মাইনিংটা কন্টিনিউ করে যান, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেতে পারবেন, ঠিক আছে। মাস্ট বি এটা করেন আর রেফার করার ট্রাই করেন। রেফার যদি না করতে পারেন তাহলে স্পিনগুলো একটু চেক করবেন যে কখন আপনাকে তারা ফ্রিতে স্পিন দিচ্ছে। ওই স্পিনটা কাজে লাগালে এইখান থেকে আপনি আপনার আর্নিং স্পিডটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আর আর্নিং স্পিডটা যদি বাড়িয়ে নিতে পারেন তাহলে আপনার ইনকামটা কিন্তু বেড়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।